সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরনকোলা পশুর হাটে। তো এ- এ হাটে আসার পর দেখলাম বেশ কিছু সুন্দর সুন্দর বকনা কালেকশন করছে এবং আপনাদের পরিচিত মুখ বাবু ভাই। তো বাবু ভাইয়ের কাছে চলে এসেছি এবং এই বাচ্চাগুলো আজকে কয়টা কালেকশন করছে এবং দাম, জাত, বয়স সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো চলুন বাবু ভাইয়ের সাথে কথা বলি। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মোটামুটি অরনখোলা হাটে পরিচিত মুখ বাবু ভাই, এক নামে সবাই চেনে।
জি জি জি।
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
গরু নিয়ে আসছি আজকে সতেরোটা গরু নিয়ে আসছি, ছোট বড় মিলে সতেরোটা গরু নিয়ে আসছি।
সতেরোটা।
যে মাঝারি সাইজের পাঁচটা বাচ্চা দেখান।
আজকে মাঝারি সাইজে পাঁচটা দেখাবেন। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা এবং এই ঢোকার যে গরুগুলো আছে ছোট ছোট সবগুলাই বাবু ভাইয়ের গরু।
জি জি
তো আজকে বেচা বিক্রি কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছে মোটামুটি, গত হাটের থেকে মোটামুটি ভালো কাস্টমার দেওয়া যাচ্ছে, ঠিক আছে।
গত হাটের থেকে মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন এক এক করে গরুগুলা দেখান এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দেবেন। আজকে দাম কি কম থাকবে?
আজকে দাম কম বলতে কি, আমি তো বরাবরই পাইকারি রেটে দিই, সেই হিসাবে আজকে পাইকারি রেট বলতে গেলে আমি দিয়ে দিব।
জি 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 জি। আচ্ছা ঠিক আছে ভাই, চলুন গরুগুলা দেখা এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দিই। ভাইজান, শুরুতে একটা কালো কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি। এটার ভালো স্বাস্থ্য, বডিটাও খুবই সুন্দর এবং পাগুলাও খুব মোটা মোটা। তো
এটা তো ভাই আসলে ডবল বডির একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, শুধু হ্যাঁ শুধু ডবল বডি, এটা তো শুধু তো সাদা কালো হলে তার হলস্টেইন ফ্রিজিয়ান হয় না, সাদা কালো তো দেশালের পেটের থেকেও হয়, তাই বলে ওটা হলস্টেইন ফ্রিজিয়ান না, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
এটা একটা ডবল বডি। জি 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 জি।
এর যাত্রা একেবারে কোনো গলা কম্বল নাই, লাভই নাই, ঠিক আছে। এটা মোটামুটি এক আধ মাসের মধ্যে হেঁটে চলে আসবে, ঠিক আছে।
এক আধ মাসের মধ্যে বাটতলাটা একটু দর্শকদের দেখান।
হ্যাঁ হ্যাঁ জি দেখান।
চারটা নিপন দেখতেছি, চার জায়গায় খুবই সুন্দর নিপন দেখতেছি।
হ্যাঁ
বিশেষ করে এই গরুর চারটা নিপনটা দেখতেছি খুবই সুন্দর ভাই।
একেবারে সুন্দর, মানে যেগুলা অধিক দুধের গাভী হবে ওইগুলা তো নিপেল চারটা চার জায়গায় হতে হবে, ঠিক আছে।
জি জি জি।
আর নিপেলগুলো একটু বড় হতে হবে।
মাজাটাও মনে হচ্ছে যে ভারী।
হ্যাঁ হ্যাঁ অনেক ভারী মাজা আছে, ঠিক আছে।
তো আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন?
আসলে এই যে একটা জিনিস দর্শক ভাইদের আজকে আমি দেখা দিই ভালো করে, ত্রিভুজটা দেখা দিই। অধিক দুধের গাভীগুলা দেখবেন যে আপনার বাইরের যে ত্রিভুজগুলা দেখেন, এইখান থেকে এটা দেখেন আর এটা দেখেন, দূরত্ব কিন্তু সেম।
মানে ভি শেপ আকৃতি হবে।
হ্যাঁ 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 ঠিক আছে। আর এটার ভিতরে দেওয়া আছে, এটা দেওয়া আছে একটু অনেক জায়গায় কম থাকে অনেক গরু, কিন্তু
জি জি
স্কোয়ার হতে হবে জিনিসটা, ঠিক আছে।
জি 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 জি।
এই জিনিসটা স্কোয়ার হতে হবে। আর আপনারা দুইটা দিয়ে কিনেন, যেখান থেকে কিনেন ঠগেন, দুইটা ঠগেন আর দুইটা জিতেন, কিন্তু অরিজিনাল জাত দিয়ে কিনবেন।
অরিজিনাল। দাদা আজকের বাজারের দাম কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। আজকের বাজারে গোটা আসলে দেখেন অন্য অন্য জায়গায় দাম যাচ্ছে এক লাখ বিশ তিরিশ, আমি তা না, এগুলো যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম থাকবে। যদি পাইকারি হিসাবে কোনো দর্শক ভাই নাই তাহলে এর দাম থাকবে নব্বই হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। জি জি। নব্বই হাজার? কি বলেন, নব্বই?
নব্বই হাজার, একদম নব্বই হাজার।
দর্শক বন্ধুরা নব্বই হাজার এই গরুটা নিতে পারবেন। তো চলুন পরবর্তীতে গরু দেখাই
জি দেখেন,
ভাই। তারপরে যে একটা সাদা কালো মিশ্রণে কালোর পার্সেন্টটা খুবই কম, সাদা পার্সেন্টটা বেশি।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা একটা হলস্টাইন।
এটা বাটতলাটা একটু দর্শকদের দেখান, এই গরুটার বাটতলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু বাটতলা নিপিল কটা চারটা চার আছে নাকি দেখা লাগবে, চার জায়গা আছে কিনা, ঠিক আছে।
জি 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 জি, নিপুণ গুলাও তো খুবই সুন্দর দেখতে পাচ্ছি। আসলে হাটে তো ওইভাবে ভালো করে সুন্দরভাবে দেখানোর সুযোগ নাই, যার যেটা পছন্দ হবে সেটা।
আসলে হাটে তো ওইভাবে দেখানো যায় না, ঠিক আছে। হাটে অনেক হলো জাম চাপা চাপের ভিতরে কাস্টমারের ভিতরে দেওয়া আছে, ঠিক আছে, দেখানো যায় না। তারপরে দর্শক ভাইরা যদি দেখে শুনে নিতে চায় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অনলাইনে এই মুহূর্তে দেখে শুনে নিতে পারবে, আসতে পারবে।
এটা দাম কত যাচ্ছেন আজকে হাটে?
এটার দাম চাওয়া আজকের হাটে এক লক্ষ পাঁচ হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা পাইকারি রেট।
পাইকারি মাজাটাও দেখতেছি অনেক ভারী।
অনেক ভারী রেডি বাচ্চা, মানে এই শীত পার হওয়ার সাথে সাথে এইসব বাচ্চা এটা আসবে।
তো চলুন পরবর্তীতে গরু দেখাই।
দেখেন
ভাই পরবর্তীতে একটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো দেখতেছি খুবই সুন্দর কোয়ালিটির একটা গরু।
খুবই সুন্দর, মানে বাচ্চাটার আজকে সকালবেলা আমি এখান থেকে নিছি,
এই অরণখোলা হাট থেকে।
অরণখোলা হাট থেকেই নিছি। দেখেন গরুটা এখনো ধোয়ানো না, যেটা আমার কাছ থেকে আমি ধোয়া পরিষ্কার করে নিয়ে আসতাম।
জি জি জি।
তলা নিপিল বাটটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
এটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে মোটামুটি বারো মাস মতো।
বারো মাস মতো।
হ্যাঁ,
আজকের বাজারে দাম কত যাচ্ছেন?
আজকের বাজারে বাচ্চাটার দাম চাওয়া হলো পঁচানব্বই হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই নাই এক রেট পঁচাত্তর হাজার টাকা, এক রেট পাইকারি রেট পঁচাত্তর হাজার টাকা।
জি জি, পঁচাত্তর হাজার টাকা। দাম মনে হচ্ছে তুলনামূলক কম আজকে।
হ্যাঁ, কম তো বাবু ভাই সবসময় করে কম দেয়, বাবু ভাই তার ওই দামাদামি করে বিক্রি করে না।
তো চলুন, জি জি চলুন পরবর্তী গরু দেখাই। ভাই পরবর্তীতে যে দুইটা গরু দেখতে পাচ্ছি, দুইটা তো মনে হচ্ছে একই সমান ভাই।
একদম যমজ বোন দুইটা, যমজ বোন ময়নামতি সাও দুইটা বাচ্চা একদম।
যমজ বোন, ময়নামতি ছাও, একদম মাজা টাজা তো দুইটা আমি একসাথে দেখাই দিচ্ছি দর্শকদের। দুইটা কি আজকে জোড়াই দিবেন?
হ্যাঁ, দুইটা জোড়াই দিয়ে দেবো।
জোড়াই দিয়ে দিবেন?
জি,
এই দুইটা জোড়াই কত দাম চাচ্ছেন?
এই দুইটা জোড়ায় দাম চাওয়া হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই নেয় এক দাম এক রেট এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে দুইটা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে দুইটা বাচ্চা সেল।